নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। তারাপীঠ তন্ত্রশাস্ত্রের এক গুরুত্বপূর্ণ অধ্যায় দখল করে আছে। তারাপীঠ মহাশ্মশানে তন্ত্রক্রিয়ার এমন কিছু অদ্ভুত প্রয়োগ হয় যা অন্য কোনো পীঠে হয় না। সেই তারাপীঠে বশীকরণ ক্রিয়াটিও খুব ভালো প্রয়োগের অধ্যায় আমরা পাই। এই তারাতন্ত্রে বশীকরণ নিয়ে আমার বেশ কিছু ভিডিও আমার আছে, দেখে নিতে পারেন। এই তারাতন্ত্রে প্রচণ্ড বশীকরণ যেটা আছে তার আগে দুটো বা তিনটে অধ্যায় আমি বা ভিডিও আপনাদের আমি দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। এবং আজকে তারাতন্ত্রের প্রচণ্ড বশীকরণ যে ক্রিয়াটি আছে তার এটা তৃতীয় অধ্যায়। বশীকরণ যে ভিডিওটা আমি আজকে আপনাদের শেখাবো বা বলবো, নিজে প্রয়োগ করতে পারেন, তবে অবশ্যই তন্ত্রশাস্ত্র হচ্ছে গুরুমুখী বিদ্যা, অবশ্যই গুরুর অনুমতি নিয়ে করবেন এবং পারলে গুরুকে পাশে বসিয়ে করবেন। তাতে আপনার ভুল ভ্রান্তি হবে না এবং ভুল না হলে ক্রিয়াটি সম্পূর্ণভাবে আপনি ফল পাবেন। এবং তারাতন্ত্রে বশীকরণের ক্রিয়া যদি কোনো ভুল আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু তার অনেক বিপরীত প্রতিক্রিয়া থাকে। এবং প্রচণ্ড বশীকরণ অবশ্যই আপনি আপনার স্বামী বা স্ত্রী বা যাকে আপনি বিয়ে করছেন তার উপরেই প্রয়োগ করবেন, তৃতীয় ব্যক্তির ওপর একদম নয়, বা পরপুরুষ পরনারীর ওপরে একদম নয়। এই প্রচণ্ড বশীকরণ প্রক্রিয়া কখন আপনি প্রয়োগ করবেন? যখন আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনার মতের নানারকম অমিল হচ্ছে এবং কেউ তন্ত্রক্রিয়া করে বা নানাভাবে কান ভাঙচে দিয়ে আপনাদের মধ্যে ডিস্টারবেন্স নিয়ে আসছে, এবং যেই সময় আপনার গ্রহগত অবস্থান আপনার বিপক্ষে আছে সেই সময় আপনি এর প্রয়োগ করতে পারবেন। এবং এটা অবশ্যই তারাপীঠ মহাশ্মশানে বসে করলে সবথেকে শুভ ফল পাওয়া যায়। নাহলে যে কোনো সিদ্ধপীঠে বসে আপনি করতে পারেন, বা যে কোনো ঠাকুরের মন্দিরে বসে করতে পারেন, বা আপনার ঘরের কোনো ভালো জায়গায় যেখানে আপনি এটি করবেন সে যেন কোনো মাছ মাংস বা আঁশ না আসে সেরকম জায়গায় আপনি এর প্রয়োগ করতে পারেন, বা আপনি বাড়ির ছাদে বসেও করতে পারেন। কখন করবেন? অমাবস্যা তিথিতে করবেন বা কৃষ্ণ চতুর্দশী তিথিতে করতে পারেন। নিশি রাতে করলে সব থেকে ভালো হয়, বা সন্ধ্যের সময় করলেও করতে পারেন, তবে নিশি রাতে ক্রিয়াটা সব থেকে ভালো হয়। কি কি রাখবেন? তার কোনো ব্যবহৃত দ্রব্য বা হাতের লেখা বা তার হাঁটাচলা করার জায়গার মাটি বা ধুলো, তার ছবি, এগুলো লাগবে। এছাড়া তারাপীঠ মহাশ্মশানের পবিত্র ছাই লাগবে এবং মা তারার আশীর্বাদ অবশ্যই নিয়ে করতে হবে আপনাকে। লাল ফুল লাগবে, শ্বেত জবার একটুখানি মানে মূল লাগবে, শ্বেত অপরাজিতার মূল লাগবে, পাতাল ভৈরবের মূল লাগবে এবং সব থেকে যেটা আপনার প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে মনমোহিনী ফল লাগবে, রাজমোহিনী ফল লাগবে, নাগকেশরের ফল লাগবে, মন ছটফট লাগবে, মন মোহিনী লাগবে, রাজমোহিনী লাগবে, লিঙ্গি ফল লাগবে, সহদেবী মূল লাগবে, ক্ষীরিকা লাগবে, শ্বেত অপরাজিতা লাগবে মূল, শ্বেত লজ্জাবতীর মূল, শ্বেত পলাশের মূল এবং যদি জোগাড় করতে পারেন সেটা হচ্ছে নীলিমূল লাগবে। নীলিমূলটা খুব আনকমন, একটু জোগাড় করে নিতে হবে। এই কটা জিনিস নিয়ে আপনাকে বসতে হবে। কীভাবে বসবেন? আপনি যেখানে বসবেন সেই জায়গাটা আগে যদি পারেন একটু গঙ্গা জল এবং গোবর দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে আপনি আসন পেতে বসবেন, একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন। তারপরে একটা পাত্র, চৌকো একটা কাপড় নেবেন, লাল কাপড়, তার মধ্যে বেলপাতা নেবেন 28টা, 28টা আপনি নীল অপরাজিতা ফুল নেবেন, নিয়ে তারপরে তার ছবিটাকে রাখবেন, তার বস্ত্রগুলোকে রাখবেন এবং সম্পূর্ণ দ্রব্যগুলোকে রাখবেন। রেখা হয়ে গেলে আপনি এবার প্রথমে মা তারাকে স্মরণ করবেন সম্পূর্ণ শান্ত মনে এবং বিশ্বাস রেখে, ভক্তি রেখে, নিষ্ঠা ভরে এবং শান্ত মনে আপনাকে বসতে হবে। এবং যাকে বশীকরণ করতে চাইছেন তার মুখটাকে আপনাকে মুখের মধ্যে ভাসাতে হবে এবং তাকে চিন্তা করে তারপরে আপনাকে বসতে হবে। বসা হয়ে গেলে আপনি এই মুদ্রাতে বসবেন, এই মুদ্রাতে বসবেন, এই মুদ্রাটা নেবেন, এই করবেন, করে এই আঙুলটাকে এখানে রাখবেন এবং ওপরটাকে এরকম রাখবেন, রেখে এই মন্ত্রটাকে আপনাকে বলতে হবে। ওং নমো তারাব্যই হুং শ্রীম রিং ওইং প্রচণ্ড বশীকরণং খ্রিং হুং তার নাম মে ক্রিং শ্রীম রিং ফট। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে 308 বার বলবেন, 308 বার ফু দেবেন। তারপর সমস্ত জিনিসগুলোকে এক জায়গায় বাঁধবেন, বেঁধে আপনার শয়ন কক্ষে কোনো জায়গায় ওটাকে রাখবেন যাতে কেউ দেখতে না পায়। সব থেকে ভালো হয় কোনো ঘোড়া থাকলে পেতলের ঘোড়ার মধ্যে রেখে দেবেন এবং তার উপরে একটু গঙ্গা মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। এইভাবে 7 দিন রাখবেন। 7 দিন রাখা হয়ে গেলে ওটাকে ঘোড়া থেকে বের করবেন। বের করার পর আপনি কোনো নদীতে, যেখানে জোয়ার ভাটা খেলে, সেই নদীর চরে গিয়ে ওটাকে পুঁতে দেবেন। পোতা হয়ে গেলে পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে আসবেন এবং তারপর থেকে দেখবেন আপনার মনের মানুষ কিভাবে আপনার প্রতি আবার আগের মতো হয়ে গেছে। গ্যারান্টি দিয়ে বললাম, মা তারার আশীর্বাদ নিয়ে কাজটা করে দেখুন, একদম পরীক্ষিত ফল পাবেন, গ্যারান্টি দিয়ে ফল পাবেন। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই জয় তারা বলে একবার কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।